হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, ঈদের জন্য কিছু এক্সক্লুসিভ থ্রি পিসের কালেকশন দেখাবো। আগে কিন্তু vinoy ব্র্যান্ডের দেখিয়েছি, এটা হচ্ছে এলটি ব্র্যান্ডের। আর অবশ্যই শপে এসে বলতে হবে, আমি যে নামগুলি বলে দিব সেই নামটা, বা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তারপর শপে এসে দেখাবেন। এটা কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আছে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো। গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং স্টোনও দেওয়া রয়েছে, এবং নিচটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের একটা বর্ডার। আর হাতাটা দেখি, এই যে এটা দেখুন হচ্ছে হাতাটা। এটা কি ইন্ডিয়ান ড্রেস? এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস, আর এটার ব্র্যান্ডের নাম হচ্ছে এলটি। দেখুন, এটা হচ্ছে দুই হাতে দুটো ইয়োক পড়বে, আর এই যে এটা নিচে পড়বে এই যে এটা। তো ফুল স্লিভস কিন্তু খুব সুন্দর করে হয়ে যাবে, বা যে কোনো হাতায় কিন্তু ইজিলি দিতে পারবেন। ওকে, তো এটা হলো জামাটা, আর ওড়নাটা হচ্ছে কাতান। দেখুন গোল্ডেন কালার, তো কম্বিনেশনটা কিন্তু অনেক নাইস, ব্লু আর গোল্ডেন। তো অনেক ভালো লাগবে ড্রেসটি। যে ঈদে যদি একটু নতুন নতুন কিছু নিতে চান তাহলে কিন্তু এই ড্রেসটি নিতেই পারেন। প্রাইস পড়বে কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে চার, পাঁচ হাজার। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার। যেহেতু ঈদ, তার কারণে একটু দাম বেড়েছে, তো অবশ্যই আপনারা নিতে হলে চলে আসতে হবে ঢাকা বাটিক ঘর। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। তো এর মধ্যে অনেক কালার আছে, আমি সেই কালারগুলি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে এটা ক্যাটালগটা। তো এই প্রত্যেকটা কালারই রয়েছে, যদি আপনাদের ভালো লাগে এই থেকে কিন্তু আমি কিন্তু এই ড্রেসটা দেখিয়েছি, আর বাকি ড্রেসগুলি কিন্তু পছন্দ হলে আপনার শপে এসে নিয়ে যেতে হবে। প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
এলটিডি অন্য
আচ্ছা ফ্রেন্ডস, এটা কিন্তু এলটি এলটি এল এলটি আচ্ছা এলটি ব্র্যান্ডেরই, কিন্তু এটা হচ্ছে একটু অন্য ডিজাইন। এটা নিচটা কিন্তু খুব সুন্দর করে কাটিং করা রয়েছে, এই যে দেখুন, কিন্তু স্টোনগুলি কিন্তু একদম লক করা রয়েছে এবং কাজটাও কিন্তু খুব সুন্দর। দেখুন এই গলাটাও কিন্তু অনেক নাইস, আর প্রত্যেকটা কিন্তু সিল্কের কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো। হুম, হাতাও কিন্তু কাজ পেয়ে যাবেন, এই যে হাতাও কাজ রয়েছে। তো খুবই সুন্দর কালারটা, মেরুন কালার রয়েছে। আর ওড়নাটা কিন্তু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, বাট খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে, এই যে দেখুন। তো আমরা কিন্তু পার্টির জন্য এই ড্রেসগুলি নিয়েই থাকি, ঈদে কিন্তু আমরা একটু হেভি ড্রেস কিনি, সেক্ষেত্রে কিন্তু ড্রেসটা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু ইনার আর সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে কত?
পাঁচ হাজার।
আচ্ছা, এটার প্রাইসে পড়বে সেম পাঁচ হাজার টাকা।
কালার কালার
তো ফ্রেন্ডস, এই যে দেখুন, আমি কিন্তু এই ড্রেসটা দেখিয়েছি, কিন্তু এই যে প্রত্যেকটা কালারই রয়েছে শপে, তো যদি পছন্দ হয় এই কালারগুলি এসে নিয়ে যেতে পারেন। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা কিন্তু vinoy ব্র্যান্ডের মমতাজ মমতাজ ক্যাটালগ, মমতাজ ক্যাটালগের। ওকে, এটা কিন্তু শেডে আছে, উপরে মেরুন আর নিচে হচ্ছে কফি কালার। এই যে দেখুন, কাজটাও কিন্তু অনেক নাইস, আর গলায় তো জাস্ট একটা হাড় স্টাইলে রয়েছে, তো খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ইনার পাচ্ছেন। এই যে দেখুন, এটার হাতাও কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে, আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার আর ইনার রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার পেয়ে যাচ্ছেন। দেখুন ওড়নাটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, ও জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে বাট খুব গর্জিয়াস কাজ করে। এটার প্রাইসও কি পাঁচ হাজার?
সাড়ে
আচ্ছা, এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো আমি ক্যাটালগটা একটু দেখাচ্ছি কি কি কালার রয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটা কালারই রয়েছে, তো যার যে কালারটি ভালো লাগে সেই কালারটি এসে নিয়ে যাবেন ঢাকা বাটিক করে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আগে কিন্তু এটা কিসের?
ফিওনা ফিওনা ফিওনা
ফিলোরা, ফিওনা, আচ্ছা ফিওনা, ওকে।
এফ
তো আগেরগুলো কিন্তু সিল্ক ছিল, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। ওকে, এই যে দেখুন, এটা কিন্তু জর্জেটের মধ্যে আছে, ইনারটাও সাথে পেয়ে যাচ্ছেন। এই যে গলায় খুব সুন্দর করে পিঙ্ক সুতো দিয়েও কাজ আছে, আর নিচের কাজটাও কিন্তু অনেক নাইস।
এই যেটা হচ্ছে হাতের কাজ। তো ব্র্যান্ডের নাম হচ্ছে ফিওনা। তো যদি পছন্দ হয় এসে কিন্তু বলতে হবে যে এই ব্র্যান্ডের থ্রি পিসটা চাই, তা বা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলেও কিন্তু ভাইয়ারা বের করে দেবে। তো এটার প্রাইস কত পড়বে?
চার হাজার
আচ্ছা, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। ওড়না কিন্তু প্রত্যেকটারই গর্জিয়াস কাজ করার, আর এখন কিন্তু ওড়নাগুলি বেশি কাজ করা থাকে, খুবই সুন্দর লাগে। এই যে দেখুন, পরবর্তী সময় কিন্তু এই ওড়নাগুলি অন্য ড্রেসের সাথেও ক্যারি করা যায়। এই যে দেখুন, খুবই নাইস। এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার
আচ্ছা, তো ফ্রেন্ডস এটার মধ্যে ছয়টা কালার আছে। এই যে দেখুন, তো এগুলির প্রাইস পড়বে চার হাজার টাকা করে। তো ফ্রেন্ড দেখুন, এটাও কি vinoy ব্র্যান্ডের? এটাও কিন্তু vinoy ব্র্যান্ডের, বিশেষ করে গলার কাজটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, খুবই সুন্দর, সিম্পল বাট খুবই এলিগেন্ট। এই যে দেখুন, নিচের কাজটাও কিন্তু অনেক নাইস, আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার রয়েছে। ওকে, আর এই যেটা হচ্ছে হাতার অংশটা, হাতায়ও কিন্তু কাজ করা আছে। হুম, তো খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
চার হাজার চার চার
সাড়ে চার, চার, ও চার হাজার টাকা। এই চার, চার, আচ্ছা ওকে।
চার
তো এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন, আমি কিন্তু এর আগেও vinoy ব্র্যান্ডের অনেক থ্রি পিস দেখিয়েছি, তো এগুলো আবার নতুন কালেকশন, তো আবার দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ব্লুর কাজ করা রয়েছে। এটা দেখুন অনেক নাইস, বর্ডারটা কিন্তু বিশেষ করে আরো ভালো লাগছে। এই যে দেখুন, বর্ডারেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। তো এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। এর মধ্যে কিন্তু অনেক কালার আছে, আমি কালারগুলি দেখাচ্ছি। এই যে দেখুন কালারগুলি। তো যদি এর মধ্যে কোনো কালার পছন্দ হয় তাহলে কিন্তু শপে চলে আসতে পারেন, ঢাকা বাটিক করে। প্রাইস পড়বে চার হাজার টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটাও কিন্তু vinoy ব্র্যান্ডের, বাট এটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে গলাটা। এই যে দেখুন নিচটা হচ্ছে এই যে, তো অনেক নাইস। এটার সাথেও কিন্তু ইনার পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার অংশটা। ওকে, হুম, আর এটার ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আবার কাতানে। দেখুন রেড কালার ওড়নাটা অনেক নাইস লাগছে। দেখুন এই ওড়নাটা কিন্তু পরবর্তী সময় আপনার অন্য কোনো ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। দেখুন কারণ আলাদা কিন্তু এই ওড়নাগুলি কিনতে গেলে অনেক দাম লাগে, তো সেক্ষেত্রে যেহেতু পুরো সেটে আপনারা পেয়ে যাচ্ছেন কত?
চার হাজার
চার হাজার টাকা। ওকে, তো এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখাচ্ছি। আর এটার মধ্যে সাথে কিন্তু ইনার আর সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কালারগুলি, তো প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালারটা পছন্দ হয় শপে এসে নিয়ে যেতে পারেন। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের, এটা হচ্ছে জর্জেটের উপর খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন চিকেন স্টাইলে কাজ রয়েছে। আর এটা হচ্ছে নিচের বর্ডারটা, এটা হচ্ছে হাত, এ, গলার অংশটা। ওকে, আর এই যে এটা হচ্ছে হাতাটা। তো অনেক নাইস ড্রেসটা, তো পছন্দ হলে কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে ইনার আর সালোয়ার, আর ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে রয়েছে। দেখুন, আচ্ছা প্রিন্টেড শিফন রয়েছে, তো অনেক নাইস।
প্রিন্টেড।
এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। আহ, তো ফ্রেন্ড দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক নাইস এবং I soothing colour, মানে আপনারা যদি গরমের জন্য নিতে চান এই কালারগুলি নিতে পারেন, একদম পারফেক্ট, প্রত্যেকটা কালারই সুন্দর। তো প্রাইস পড়বে চার হাজার টাকা করে।
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা বাটিক গড় তিনশো তিরানব্বই বাই পঁচিশ, গাউসিয়া মার্কেটের নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ।
থ্রি দেখাবো না ইন্ডিয়ান গুলো
আর ফোন নাম্বারটি দিচ্ছি zero nine zero seven nine five seven triple one seven five. তো পছন্দ হলে অবশ্যই শপে চলে আসতে হবে বা ঘরে বসে নিতে চাইলেও সেই অপশনটি আছে।
সুতির মধ্যে
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
করে দেখেন।
Friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।